আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সব ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো এটা সুলতান, এটা কি লেখা আসলে আইডিয়া, সুলতান আউলিয়া হযরত শাহ আলী মিরপুর ১ ইয়ার কে যেন বলে এটা মাজার। আপনারা এই মাজারে দেখছেন হয়তো ভাবতে পারেন আমি গেছি, না না আমি মাজারে যাই না, কারণ আগে জানতাম না, আগে যাইতাম। এখন আমি ওই মানে কি হয় মাজারে গেলে ওইটা আমি বুঝতে পারছি। আর যদিও যাই জিয়ারত মানে মাজার জিয়ারত করা যায় নাকি করা যায়, অন্য আর কিছু করা যায় না। যে এটা বিশ্বাস করা, ওইটা বিশ্বাস করা, ওইটা বিশ্বাস করা, এগুলা করা যায় না। এই আর কি। আমি গিয়েছিলাম, কি কারণে গেছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর আমি মাজারের গেটের ভিতরে ঢুকি নাই, গেটে দাঁড়াইছিলাম। আমার মামা আসবে, ছোট মামা এটার ওখানেই পিছনেই থাকে। আমার আব্বার যে ইয়াটা ছিল সাইনবোর্ডটা বানাইছে ওটা দিতে গেছিলাম। আর ওই সাইনবোর্ডটা দেওয়ার জন্য মামা আসবে, আমরা ফোন দিয়েছিলাম। আর কবরস্থানে যাওয়ার কথা ছিল, কিন্তু মামা যাইতে পারবে না, মামা একটু বিজি, আর আমরা ওরকম চিনি না। আর সাইনবোর্ড দেওয়া থাকলে আমরা নিজে নিজে যাইতে পারতাম, কিন্তু দেওয়া নাই। আর এটা এতদিন দেওয়া হয় নাই, আসলে আমি খুবই ব্যস্তর মধ্যে ছিলাম, সেজন্য আমি আর এটা ঠিক সময় ঠিক মতো নিয়ে যেতে পারি নাই। আর আজকে আমার রাসেল আমাকে বলতেছিল, মানে 15 দিন হয়ে গেছে তুমি এটা বানাই নিয়ে আসছো, এটা নিয়ে দিয়ে আসো না। আমি বলছি আরে যাইতে তো একটু সময় লাগে। আর মামাকে বলছিলাম, আসলে তাও যাওয়া হতো, মামাকে বলছিলাম মামা আসতে পারে বা আমি যাব, মানে এরকম একটা সিচুয়েশনের মধ্যে এটা দেরি হয়ে গেছে। তা আমি আজকে বলছি, মা রাসেল বলছে তুমি আজকেই নিয়ে যাবা, তা আমি আজকেই নিয়ে গেলাম। মামা সময় দিতে পারবো না বলছে, আমি বলছি আপনার সময় দেওয়ার দরকার নাই, দরকার আমি কবরস্থানে পরে যাব, আপনি এটা নিয়ে যান। আমার বাবার কবরস্থানে এখন আমি যাই নাই। এই তো আইসা পড়লাম। আর তারপরে এখানে আমি রুমগুলা আজকে ভাবতেছি রুমগুলা আজকে পরিষ্কার করব, মানে কি জানি বলে সানি হয়ে যায় যে একটা ধোয়া ময়লা থেকে একটা মাকড়ের আওয়াজ মানে আঁশের মতন ওরকম হয়ে যায়। ওইটা এই যে ইয়া দিয়ে আমি এখন এটা বাইরেছি। আর মানে অনেক রুমের এই নিচতলা বাসায় মানে আলো বাতাস নাই তো, ধোয়া মানে আরও বেশি হয়ে যায়। কয়েকদিন আগে আমি এটা ইয়া করছিলাম, আজকে আবার করছি। আর এই তো ভাইরানো সব কিছুই শেষ, রুম ঝাড়ু দেওয়া শেষ। আর এখানে দেখেন আমি দুজন মানুষ হলে কি বা আমার ধোয়া দেয় কম থাকে না, কতগুলো পাতিল আমি ধুয়ে রাখছিলাম। আর এই যে রুম টুম সুন্দর করে এখানে পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে দিছিলাম। আর এখানে আরেকটা জিনিস বাকি আছে, ওটা করতে হবে। আমার বেসিনটা মাজতে হবে। বেসিনটা মাজছি, মানে যেদিন মনে চায় যে রুমের সব কাজ আমি গুছ গাছে করব, সেদিন পারি না, সব করে ফেলি, কিন্তু নামাজের সময় চলে যায়, সেজন্য কিছু কিছু কাজ বাদ দিতে হয়। আর যেদিন মন না চায় ওই দিন কোনো কাজ করতে ইচ্ছা করে না, শুধু খাই আর ঘুমাই আর কোনো রকম ফরজ কাজ আদায় করি। যেমন ফরজ নামাজ শুধু মানুষ আদায় করে, ঠিক এরকমভাবে চালাই আমার মতন। এরকম আপনাদের কার কার লাগে সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ দয়া করে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইকের কারণে আপনার মতো এরকম আরও অনেক দর্শকের কাছে আমার ভিডিওটা পৌঁছাইতে সাহায্য করে। লাইক দিতে আর টাকা পয়সা লাগে না। আশা করি আপনারা সবাই লাইক দিয়ে দিবেন। এটা আমার মানে অনুরোধ এবং অনুরোধ আপনাদের কাছে। আমি বলতেছিলাম যে রিকোয়েস্ট আর অনুরোধ তো একই, আপনারা আবার হাসেন না, কিন্তু বুঝতে পারবেন আপনারা না বুঝায় বললেও মাঝে মাঝে এরকম হয়ে যায়। আর এখন চলে আসলাম, আমি তো রুম বাইরে ইয়া তারপরে ঝাড়ু দিছি, মুছি নাই, এখন তো মুছতে হবে। আর এক হাতে ভিডিও করে সব কিছু দেখানো যায় না, জাস্ট একটু একটু শুধু মানে শিরোনামের মতো দেখানো হয় এই আর কি। এখন আমি রুমটা মুছতেছি। আর আগের রুম মোছানিটা দিয়ে আমি অনেক কষ্ট করে কাজ করছি, এখন আমার রুম মুছতে একটু কষ্ট হয় না, এটা যেহেতু নতুন আনছি এখন এটা দিয়ে মুছতে অনেক ভালো লাগে। এই তো রুম টুম মোছা শেষ, বাসা একদম ক্লিন। তারপরে আমিও নামাজ পড়ে উজু করে গোসল করে চলে আসছি। আর জিহাদকে পুরাটা দেখায় নাই, জিহাতে বাচ্চা মানুষ বুঝে তো, কাপড় শরীরে কাপড় থাকে না, এই আর কি। আমাকে বলতেছে তুমি কিন্তু আমাকে দেখাবা না আম্মু। আমি বলছি আমি জানি বাবা তোমাকে আমি দেখাবো না, বাচ্চারাও বুঝে সব কিছু। আর এই যে এখন আমার মন অনেক ফ্রেশ থাকবে, কারণ বাসা ক্লিন, এখন ও গোসল করে আসছি, অজু করে আসছি, এখন শুধু নামাজ পড়বো। দেখছেন আপনারা মশলাটা সামনে রেখে রাখছি, তা আপনাদেরকে বাসাটা একটু ক্লিয়ারভাবে দেখানোর জন্য আমি এটা শেয়ার করলাম। এখন আবারও এই যে দেখেন সব কিছু একদম ক্লিন। আমার কাছে বাসা যদি এলোমেলো থাকে বা আমার সবচেয়ে মেজাজ কখন খারাপ থাকে, যখন আমি সকালে বাইরে বের হয়ে বাসায় ঢুকি, ঢুকে এসে বাসাটা এলোমেলো দেখি, তখন আমার মেজাজ মানে এমনি এমনি কেন জানি শুধু রাগ ওঠে। কার সাথে উঠে এটাও আমি বলতে পারি না, আমার নিজের সাথে নিজের ওঠে। এখন চলে যাব আমার বাবার বাসায়। আজকে ওই বাসায় আমার খিচুড়ি খাওয়ার দাওয়াত। আমি ডাল কিনা দিছিলাম, আর বাসায় মুরগির হাত পাও সব কিছু আছে। মানে আমার বাসায় রান্নাটা করি নাই, কারণ আমার বাসায় অনেক গরম, কেউ আসতে চাবে না। এক দ্বিতীয়ত আমার বাসায় গ্যাস থাকে না দুপুর টাইমে, আর তাদেরকে খাওয়াবো সেজন্য সব কিছুই আমি দেওয়া মানে ডাল, মুরগির হাত পাও এগুলো আমি দিছি, শুধু আমার বাবার বাসায় রান্না করবে আর আমার আপুরা আমরা সবাই মিলে একসাথে খাবো। সব মিলে খাওয়ার মজাই আলাদা। আমার বাসায় করতাম, গ্যাসের কারণে করা হয় নাই। আর এই যে দেখেন বড় হাতে হাঁড়ির মধ্যে খিচুড়ি রান্না করে ফেলছি। আর কাঁচা লেটকা খিচুড়ি আমার কাছে অনেক ভালো লাগে, আমার আম্মু অনেক পছন্দ করে, অনেক মজা হবে। আপনাদেরকে আমি এটা দেখাইলাম। সবাই মিলে খাওয়ার স্বাদই আলাদা। তারপরে এই যে হাত ধুচ্ছি, আমার অনেক ক্ষুধা লেগে গেছে, অনেক কাজ টাজ বাসায় করে গেছি। এখন আমার আম্মুকে বলছে আম্মা হয়েছে কিনা, আম্মু বলছে হয়েছে মা, আর একটু গ্যাস কম ছিল তো এই জন্য আর একটু লেট হয়ে গেছে। আমাকে তা তো ভালো, তোমরা রান্না করতে পারছো, আমি তো রান্নাও করতে পারি না, আমার বাসাতে একদমই গ্যাস থাকে না দুপুর টাইমে। তারপরে আমি সবাইকে ডাকতেছিলাম, সবাই যার যার মতো করে, অনেকে গিয়া দেখি নামাজও পড়ে নাই, গোসলও করে নাই, তো পড়তেছে। আর আমি এদিক দিয়ে আমার বড় আপুরে নিয়ে আমি বাচ্চা টাচ্চা নিয়ে আমি বসে গেছি। আর তারা পরে খাওয়া, সবাই একসাথে খাওয়ার মজা আলাদা, ঠিক আছে, কিন্তু আমার তো ক্ষুধা লেগে গেছে। আমার বেশি ক্ষুধা লেগে গেলে আমার হাত পাও এখন কাঁপাকাঁপি শুরু করে দেয়, আমি এখন ক্ষুধাটা সহ্য করতে পারতেছি না। লেটকা খিচুড়ির মজাই কিন্তু আলাদা, লেটকা খিচুড়ির মতো কোনো খিচুড়ি এরকম স্বাদ হয় না। আর বুনা খিচুড়ির মজা কিন্তু লেটকা খিচুড়ির ঊর্ধ্বে, লেটকা খিচুড়ি সব কিছুর ঊর্ধ্বে আমার কাছে অনেক ভালো লাগে। ধনিয়া পাতা দিলে এটার মধ্যে আরও ভালো লাগতো, ধনিয়া পাতা দেওয়া হয় নাই, হয়তো বা ছিল না। আর ওরা যে পাঁচতলায় থাকে ওখান থেকে মানে কোনো কিছু না থাকলে যে আইনা, আমি তো কোনো কিছু না থাকলে দৌড়া যাই নিয়ে আসি, আমি নিচতলায় থাকি, ওরা অনেক উপরে থাকে, ওখান থেকে উঠা নামা। আর যে গরম পড়ছে বাইরে, অনেক রৌদ্র, আপনারা দেখতেছেন। এই গরমের মধ্যে আপনারা সবাই লেবুর শরবত খাবেন আর শরীরে স্যালাইন খাওয়ার চেষ্টা করবেন, আর বাচ্চাদেরকে নিরাপদে রাখেন, সাবধানে রাখবেন। আর এখানে এই যে পা, হাত, চামড়া এগুলা দিয়ে আমি মানে রান্না করতে বসলাম, এগুলো দিয়েই করছে। আর আমার বড় আপু এখানে সবাইকে দিয়ে দিচ্ছে। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।